এটা করতে তোমার মিনিমাম কতক্ষণ লাগে এরকম একটা সুকেস রং করতে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট। তোমার আম্মা কি করে?
আমার আম্মু আব্বু আব্বু ইট বানায়, আম্মু মানুষের বাসায় কাজ করে।
তো তোমার বড় হয়ে স্বপ্ন কি, তুমি কি করতে চাও?
আমি মিস্ত্রি হতে চাই, একটা দোকান দিতে চাই আমি।
ওনার একটা স্বপ্ন হচ্ছে বড় হয়ে সে একটা শোরুম করবে এবং সে একটা একজন ভালো মিস্ত্রি হবে। তো উনি কি রং করতেছে এগুলো এগুলো দেখাবো আজকে আপনাদেরকে, কি কি রং করতেছে, কিভাবে রং করতেছে। এই এগুলো কি রং করতেছিস তুই?
আমি রং করতেছি যে সাদা রং।
এগুলা কালার করবি যে?
হ্যাঁ।
কাজ কখন থেকে শিখছিস এগুলা?
এক বছর হয়েছে।
এক বছরে?
জি।
এক বছরে হাত শিখতে?
জি। ও।
তাই এখন ইনকি বেগিন জানানো রং করি?
জি জানি।
কিভাবে ইনকি আগে সিরিজ মারা পরে ইনকি ইনকি গরত আগে?
আগে সে মারি তারপর মুছে তারপর রং করি।
তারপরে মুছে ফেলাবি, মুছে তারপরে রং করিবি।
জি। জি রং করি।
তো গাইস আপনারা দেখেন উনি কিন্তু এখনো, তোর বয়স কত?
জি।
বয়স কত?
চোদ্দ।
চোদ্দ বছর।
জি।
ওনার ওনার বয়স কিন্তু এখনো চোদ্দ বছর। চোদ্দ বছর বয়সে কিন্তু উনি কাজ শিখতেছে, কাজ শিখতেছে। এখন কি পুরা জানি নাকি শিখতেছে যে এখনো কাজ?
শিখতেছি যে।
হ্যাঁ, শিখতেছে যে এখনো। তো এখন কি সুন্দরভাবে করতে পারবে এগুলা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাইলে তুমি করো, তাহলে আমরা দেখি। তো গাইস দেখেন উনি আসলে ভিতরে পালিশ করতেছে। এই যে প্রথমে কিন্তু একটা সিরিজ করেছিল, সিরিজ করার পর এখন পালিশ করতেছে। এখন কিন্তু খুব ভালোভাবে উনি মুছতেছে। দেখেন উনি আসলে এখন ছোট্ট একটি বাচ্চা, এখনো চোদ্দ বছর। এই বয়সে কিন্তু অনেকে পড়ালেখা করে, অনেকেই কিন্তু এই বয়সে স্টাডি করে বা খেলাধুলা করার সময় এই বয়সে কিন্তু উনি কাজ করতেছে দেখেন। তো আসলে এ থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া দরকার যে মানুষ কত কিছু করে তারা জীবন জীবিকা তারা পার করতেছেন। এখানে উনি এখন কিন্তু পালিশ করা শেষ, এখন কিন্তু উনি রং করতেছে। এই যে রং কিভাবে রং করতেছে দেখেন এগুলো, এভাবে কিন্তু রংগুলো করে থাকে। কি রং, কি এবার এবার কি রং হবে?
সাদা। সাদা।
সাদা রং হবে না?
জি।
এবার একখানা একখানা আলাদা আলাদা দিবে, কি মিস গেছে দিন?
জি। Grey colour.
Grey colour mix গেছে তো না?
জি।
গ্রে কালার মিস হয়ে না এবার সাদা রং হয়ে দেখ।
জি সাদা রং।
হুম, আসলে এটা হচ্ছে সাদা আর গ্রে একসাথে মিক্স হয়ে কিন্তু এটা একটা অ্যাশ কালার টাইপের একটা কালার চলে আসছে। দেখেন এটা ভিতরের কালারটা করতেছে। এটা হচ্ছে enamel, enamel colour, enamel pin বলে এটাকে। এটা কি কমপ্লিট হয়ে না রং করা কমপ্লিট হয়ে?
জি।
তো গাইস এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাইলাম এই এই শোকেসটি কিভাবে রং করেছে এবং কিভাবে এই ছোট এই চোদ্দ বছরের এই বাচ্চাটি আসলে এই শোকেসটি রং করেছে। আসলে দেখেন কি ফিনিশিং করে কি সুন্দর নিখুঁতভাবে এই শোকেসটি রং করেছে। এত এটা করতে তোমার মিনিমাম কতক্ষণ লাগে এরকম একটা শোকেস রং করতে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট।
এ পনেরো মিনিটের ভিতর কিন্তু এই সুকেসটি সম্পূর্ণ রং করে কিন্তু প্রস্তুত করেছে এই বাচ্চাটি। আসলে এই বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সে যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। তো তোমার পরিবারে কে কে আছে? তোমার আম্মু আব্বু আছে?
হ্যাঁ আছে।
তোমার আম্মু আব্বু কি করে?
আমার আম্মু আব্বু আব্বু ইট বানায়, আম্মু মানুষের বাসায় কাজ করে।
আসলে দেখেন কতটা আসলে অসহায় হলে মানুষ এই বয়সে আসলে কাজ কাম করে এবং কাজ নিজে পরিশ্রম করে টাকা রোজগার করে। সবাই কিন্তু এই এই থেকে একটা আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের নিজস্ব কিছু আসলে করতে হবে, নিজস্ব কিছু আসলে উদ্যোগ নিয়ে আমাদের কাজকর্ম কিছু শিখতে হবে ভবিষ্যতে, যেহেতু আমরা ভালো কিছু করতে পারি। তো গাইস সবাই দোয়া করবেন এই ছোট্ট বাচ্চাদের জন্য, সে যেন এ বড় হয়ে কিছু করতে পারে। তো তোমার বড় হয়ে স্বপ্ন কি? তুমি কি করতে চাও?
আমি মিস্ত্রি হতে চাই, একটা দোকান দিতে চাই আমি।
ওনার একটা স্বপ্ন হচ্ছে বড় হয়ে সে একটা শোরুম করবে এবং সে একটা একজন ভালো মিস্ত্রি হবে। তো গাইস সবাই কিন্তু ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আপনাদের জন্য সবসময় এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।